কখনো কি মনে হয় আগে যেমন প্রাণ ছিল এখন তেমন নেই? সকালে ঘুম থেকে উঠতেই ক্লান্ত লাগে, কাজে মন বসে না, রাস্তায় হাঁটতে গিয়ে হাঁপিয়ে যান, কিংবা রাতে ঘুম আসে না। এখন এসব সাধারণ হয়ে গেছে। অথচ মনে আছে ২০ বছর বয়সে আমরা কেমন ছিলাম? সারাদিন কাজ করলে ক্লান্ত লাগতো না, রাতে দেরি করে পড়াশোনা, গল্প করলেও ঝরঝরে উঠতাম। কিন্তু ৩০ পেরোতেই যেন শরীর আর মন দুটি অন্য মানুষ হয়ে গেছে। অনেকেই বলে বয়স বাড়লে এমন হয়, কিন্তু আমি বলি এটা বয়স না, এটা আমাদের খাদ্য অভ্যাসের ফল। আজ আমরা জানব ৩০ বছর পেরোলে এই শরীরে কি কি পরিবর্তন ঘটে আর তার সহজ সমাধান, যার ফলে কখনোই ওষুধ খেতে হবে না, খুঁজে পাবেন নতুন প্রাণ। ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আমরা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক ভিডিও আপলোড করে থাকি। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি রইল কৃতজ্ঞ, কারণ আপনারাই আমাদের চ্যানেলের প্রাণ। চলুন তাহলে জেনে নেই কি কি সমস্যা দেখা দিতে পারে ৩০ পেরোলেই। জীবনের দায়িত্ব, কেরিয়ার, সংসার সব কিছু একসাথে সামলাতে গিয়ে মন যেন ক্লান্ত হয়ে যায়। ছোট ছোট সুখের সময়গুলি হারিয়ে যায়, আর এর প্রভাব পড়ে শরীরে, কারণ মস্তিষ্ক ও শরীর আলাদা নয়। কর্টিসল বেড়ে যায়, ফলে চুল পড়া, চুল পেকে যাওয়া বা চুল সাদা হওয়া, এমনকি যৌন আগ্রহ কমিয়ে যায়। ৩০ পার হওয়ার পর থেকেই শরীরে হরমোনের স্বাভাবিক ভারসাম্য নষ্ট হয়ে থাকে। মেয়েদের ইস্ট্রোজেন আর পুরুষের টেস্টোস্টেরন হরমোন কমে যায়, ফলাফল শক্তি কমে যায়, যৌন ইচ্ছা কমে যায়, মন খারাপ থাকে, শরীর আগের মতো আর সাড়া দেয় না। অনেক সময় আমরা ভাবি মন খারাপ হয়তো মানসিক ব্যাপার, কিন্তু না, এটা হরমোনের প্রভাব। আর এই ভারসাম্য ঠিক না থাকলে বয়সের চেয়ে অনেক বড় দেখায় মানুষ। অনেকেই বলে ঘুম আসে না, ভোরে উঠে যায়, মাথা ব্যথা, কারণ শরীরে ঘড়ি বদলে যায়। কাজের চাপ, ফোন স্ক্রিন, মানসিক দুশ্চিন্তা সব মিলিয়ে ঘুম কমে যায়। আর ঘুম কম হওয়া মানেই শরীরে হরমোন ঠিকভাবে তৈরি হয় না। এমনকি গবেষণায় দেখা গেছে যারা নিয়মিত ৬ ঘন্টার চেয়ে কম ঘুমায় তাদের চেহারা বয়স্ক মানুষের মতো দেখায়। ছোটবেলা ঠান্ডা লাগলে দ্রুতই সেরে যেত, এখন একটু ঠান্ডা লাগলেই দিন পার হয়ে যায়, ঠান্ডা শেষ হয় না। কারণ ৩০ পেরোতেই ইমিউন সিস্টেম দুর্বল হয়ে যায়, শরীরে নতুন কোষ তৈরি করতে সময় নেয়। তাই সংক্রমণ, অ্যালার্জি, এমনকি ত্বকের সমস্যা দিন দিন বেড়ে যায়। বন্ধুরা, এখন আমরা জানব কোন কোন খাবার খেলে বা কোন দুটি খাবার খেলে আমাদের এই সকল সমস্যা থেকেই সহজে পরিত্রাণ পেতে পারি। তাহলে চলুন জেনে নেই কোন দুটি খাবার। বাদাম হচ্ছে এমন একটি খাবার যেটা শরীরের প্রায় প্রতিটি কোষে কাজ করে। চীনা বাদাম, কাজু বাদাম, যেটাই হোক, এতে আছে প্রচুর protein, healthy fat, vitamin E, magnesium ও জিঙ্ক। বাদাম হৃদযন্ত্র ভালো রাখে, রক্তচাপ নিয়ন্ত্রণে আনে, মনোযোগ বাড়ায়, হরমোন ব্যালেন্স ঠিক রাখে, ত্বক ও চুলের উজ্জ্বলতা বৃদ্ধি করে, দাম্পত্য জীবনে ক্লান্তি কমায়। এখন নিয়মটা জেনে নেই। রাতে ঘুমানোর আগে 5 থেকে 6টি চীনাবাদাম পানিতে ভিজিয়ে রাখুন। সকালে খোসা ছাড়িয়ে খেয়ে নিন। খেজুর শুধু মিষ্টি ফল নয়, এটা একটি প্রাকৃতিক শক্তির ব্যাটারি। এতে থাকে গ্লুকোজ, ফ্রুটোজ, আয়রন, ম্যাগনেসিয়াম আর ভিটামিন B6, যা 30 পার হওয়ার পরের ক্লান্তি, দুর্বলতা আর যৌন শক্তি হ্রাস রোধ করে, শরীরে তাৎক্ষণিক শক্তি যোগায়, রক্তচাপ বা রক্তস্বল্পতা কমায়, ঘুম ও মানসিক স্থিতি বজায় রাখে, পুরুষদের টেস্টোস্টেরন বৃদ্ধি করে ও মহিলাদের হরমোন ভারসাম্য রক্ষা করে। সকালে ঘুম থেকে উঠে 3 থেকে 4টি খেজুর এক গ্লাস গরম দুধে ভিজিয়ে রাখুন। 20 মিনিট পর খেয়ে নিন। রাতে ঘুমানোর 1 ঘন্টা আগে 2টি খেজুর খান। এতে ঘুম ভালো হবে, শক্তি বাড়বে আর ক্লান্তি কমে যাবে। আপনি চাইলে সকালবেলা খেজুর এবং চীনাবাদাম একসাথে ব্লেন্ড করে খেজুর বাদাম স্মুদি বানিয়ে খেতে পারবেন। এতে করে শরীরে তাৎক্ষণিক শক্তি বাড়বে, সকল সমস্যার সমাধান ঘটবে। বন্ধুরা, স্বাস্থ্যই সকল সুখের মূল, তাই সচেতন হওয়া অনেক জরুরি। আশা করি আপনার বয়স যদি 30 পার হয়ে থাকে, তাহলে খেজুর এবং বাদাম বেছে নিন আপনার নিত্যসঙ্গী হিসেবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।